ব্যাটারির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আজকে প্রতিটি গাড়ির দাম বলে দেবে হানিফ ভাই, আমাদের সঙ্গে আছেন হানিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? আছি ভালো।
আচ্ছা আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এটা কি রনেক্স গাড়ি?
রনেক্স গাড়ি ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, বামে এক লাখ পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, এক লাখ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ বুরাক পঞ্চান্ন, নয় সিট, নয় সিট পঞ্চান্ন, নয় সিট বুরাক পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা নয় সিট বুরাক।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল, এক লাখ, এক লাখ বান্ন, পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ, একচল্লিশ, পঞ্চাশ, এক লাখ লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চান্ন, নয় সিট, নয় সিট ভাই, এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চান্ন, নয় সিট পরাক তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ ষাট, এক লাখ ষাট।
তারপর হচ্ছে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা, ইউকা এক লাখ ষাট, ইউকা এক লাখ ষাট। আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, তো প্রতিটি গাড়ির ভাই দাম বলে দিল। আপনারা যাই যেখান থেকে দেখছেন আমাদের প্রতিটি গাড়ির মডেল অনুপাতে আপনারা আমাদের গাড়িগুলো নিতে পারবেন। যে প্রাইস দিয়েছি ওই প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো প্রতিটি গাড়ি আপনার থাকবে হচ্ছে, এটা হচ্ছে পাঁচ সিট, এটা হচ্ছে পাঁচ সিট, এটা হচ্ছে নয় সিট, এটা হচ্ছে নয় সিট, এটা হচ্ছে নয় সিট, এটা হচ্ছে নয় সিট। এই গাড়িটা হচ্ছে এইচ পাওয়ার নয় সিট, তারপর হচ্ছে এইচ পাওয়ার নয় সিট, এইচ পাওয়ার ছয় সিট, এইচ সানডে ছয় সিট, তারপর হচ্ছে ইউকা নয় সিট, অরিজিনাল ইউকা নয় সিট। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন সম্মানিত দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আর যাই যেখান থেকে দেখছেন ভিডিওটাকে শেয়ার করে দেন। আপনার এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে হয়তো আপনার কোনো ভাই কিংবা বোন বন্ধুরা এই ভিডিওটা দেখে গাড়ি ক্রয় করতে পারে। সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে তালুকদার মোটরসে চলছে এখন বর্তমান মেলা মেলা মেলা। তালুকদার মোটরসের মেলার প্রতিটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।